সন্দেশখালীর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এবং অতি সত্বর শেখ শাহজাহানের গ্রেফতার করার দাবি নিয়ে পথে নামল বিজেপি। রবিবার দুপুরে বর্ধমানে বিজেপির জেলা কার্যালয় ঘোড়দৌড়চটি থেকে বড়নীলপুর মোড় হয়ে আবার জেলা কার্যালয় পর্যন্ত প্রতিবাদ মিছিল করল বিজেপির উদ্বাস্তু সেল। বর্ধমান সদর জেলা বিজেপির উদ্বাস্তু সেলের কনভেনার নবকুমার জোয়ারদার জানান, সন্দেশখালীর মানুষের উপর তৃণমূল সরকার ও শেখ শাহজাহানের মানুষজন অত্যাচার করছে, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। আজ এই প্রতিবাদ মিছিলকে সামনে রেখে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। আজ তার রূপরেখা তৈরি করলাম এই মিছিল থেকে।
আজকে মিছিলটা অ্যাকচুয়ালি উদ্বাস্তু সেল, বর্ধমান সদর জেলা যে উদ্বাস্তু সেল, উদ্বাস্তু সেল যে আজকে সন্দেশখালী যে মানুষকে যে নিরীহভাবে যে অত্যাচার চালাচ্ছে খুনি তৃণমূল কংগ্রেস এবং শেখ শাহজাহান তার টিম, তারই প্রতিবাদে আজকে আমরা বর্ধমান ঘোড়দৌড়চটি মোড় থেকে বড়নীলপুর মোড় অবধি আমাদের এই উদ্বাস্তু সেলের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায় আমরা একত্রিত হয়েছি এবং এই প্রতিবাদ সভাকে প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলকে আমরা একত্রিত করে আগামী দিনের বৃহত্তর আন্দোলনে নামতে চাই।
প্রতিবাদ মিছিল,
আজকে তার রূপরেখা, এর সামান্যতম এই রূপরেখা, আগামী দিনের বৃহত্তর আন্দোলন হবে। এই উদ্বাস্তু সেল তার জন্য প্রস্তুত।